হচ্ছে কাঞ্চন খুব সুন্দরভাবে গান শোনায় আমাকে।
আরে নেটিজেনদের কটাক্ষ শুনে বুঝতে পারিস যে আমার বউ সুন্দরী, নইলে এত অভিশাপ কেউ দেয় রে।
আমি কাঞ্চনের জুনিয়র কাঞ্চনকে আমি দেখে নিয়েছি আমার মেয়ের মধ্যে।
আমার বউয়ের প্রশংসা যখন অন্যের মুখ থেকে শুনি
সেটাই বেশি।
আহ
সেটা ভীষণ ভাল লাগে, যে গর্বিত বোধ হয়।
অনেকের অনেক প্রশ্ন আছে আমি কেন কাঞ্চনকে বিয়ে করলাম।
মানে very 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 good cook, এবং আমি ওর হাতের মাটন ছাড়া অন্য কারোর হাতে মাটন খেতে ভাল লাগে না।
একটা ছবি, একবার একবার তাকালেই হবে।
গন্ডগোল হয়ে যেত। কিন্তু কি সুন্দর সকালবেলা ওখান থেকে
এই তো, এই তো, এই তো।
নীল রঙের নীল রঙের
কালী পুজোর দিন যে বাড়িতে না এলেই হয় না, সেটা অবশ্যই কাঞ্চন মল্লিকের বাড়ি। এবং কাঞ্চনদাকে এই সময় একটা একদম নির্দিষ্ট যে পোশাকে দেখা যায়, সেই পোশাকে তিনি রয়েছেন এবং সঙ্গে অবশ্য শ্রীময়ী রয়েছেন। শুভ দীপাবলি।
শুভ দীপাবলি। আজ কিন্তু রং মিলান্তি নয়, আজকে একদম কন্ট্রাস্ট কালার।
হ্যাঁ, শুভ শ্যামা পুজো। আর আমি পুজোর সময় যে কোনো পুজোই আমার বাড়িতে হয়, যখনই যোগ্য হয় এবং যখন পুজো হয় আমি পুজোয় বসি এবং পুজোর শিষ্টাচার অনুযায়ী যেভাবে বসতে হয় সেভাবেই বসি।
কিছু বলো, আমি কিনে দিয়েছি তোমার
হ্যাঁ হ্যাঁ, এই ছালার, এটাকে ছালার ধুতি বলে, সেই ধুতিটাও ও কিনে দিয়েছে এবারে কালী পুজো উপলক্ষে, উত্তরীয়টাও ও কিনে দিয়েছে। আমি শুধু অঙ্গে পরিধান করে বসেছি মাত্র।
তুমি কি কি কিনে দিয়েছো বলো তো দেখি, আমি সবসময় দেখি ও কিনে দিয়েছি শুনতে পাই। হ্যাঁ,
মেয়েকে দিয়েছে।
না না না, ছি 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 ছি,
ও
ও হচ্ছে মেয়েকে নিয়ে আমাকে তো কোনোদিনই গিফট দেয় না, তাতে আক্ষেপ নেই, আমি মেনে নিয়েছি যে মেয়েকে দেয়, মেয়ের জন্য ধনতেরাস গিফট আসে, মেয়ের জন্য নতুন নতুন জামা আসে, মেয়ের কষ্ট হলে তাড়াতাড়ি করে কখনো
হ্যাঁ দেখলাম।
মেয়ের জন্য আমি একটা এক সেকেন্ড,
এক সেকেন্ড এক সেকেন্ড পাওয়ার কাট হলে বা কোনো কারণে কিছু কারণে ধরো মেয়ের কোনো কষ্ট হচ্ছে, এসি চলছে না, চটজলদি মেয়ের কি কি ব্যবস্থা লাগতে পারে, মেয়ের যাতে সবকিছুই আসে।
না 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 না, হ্যাঁ না, মেয়ের জন্য
ঠিক আছে, বউটা ওই আমাদের ঢাকির নাম মধু ঢাকি, ওর পাশে আমার জায়গা হয়েছে,
না না না
মেয়ের জন্য যা জামা কাপড় তার পয়েন্ট ফাইভ পার্সেন্টও আমি কিনি না। মেয়ে নাকি বাইরে যাবে সমুদ্রের দেশে, সমুদ্র বুঝুক বা না বুঝুক, তার জন্য নাকি কি কিডস বিকিনি না কিডস সুইম স্যুট কি সব হয় সেগুলো অর্ডার হয়ে যাচ্ছে, সেগুলো কে করে?
কারণ মাই মানে my daughter is Gen Z, সেটা আলাদা।
হ্যাঁ এসো এসলে এসে লাইনে এসো। হ্যাঁ
কিন্তু তুমি তো দেখো বাইরে ঘুরতে গেলেও তুমি আমার জন্য তো জানো, আগে আমি অনেক অভিযোগ জানিয়েছি শাড়ির সাইজও বুঝতে পারো না, সেটাই বলছি আর কি, গিফট সারপ্রাইজ গিফট হয় না, লং ড্রাইভ যেতে পারি না কারণ আমার বর গাড়ি চালাতে পারে না, কিন্তু যেটা পারে,
যাই তো, অন্তত কিছু না হোক তো বহরমপুরে তো অষ্টমীর দিন তোমাদের সবাইকে নিয়েই তো গেলাম।
কিন্তু গান,
আচ্ছা, যেটা পারে বলতে যাচ্ছিল একটা কিছু বলতে।
হ্যাঁ যেটা পারে সেটা হচ্ছে কাঞ্চন খুব সুন্দরভাবে গান শোনায় আমাকে, কাঞ্চন খুব সুন্দর ভালো গল্পের বই পড়ে শোনায়, কাঞ্চন খুব সুন্দর মাঝের মধ্যে মিষ্টি করে অভিমান করে ঝগড়া করে, এগুলো তো মিষ্টি দেখার মতো।
ওরে না, thank you thank you thank you so much.
আর কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে কিন্তু অ্যাকচুয়ালি, এত সুন্দর সেজেছে।
এক প্রশ্ন কেন তোমরা করো?
না না আমার ভালো লেগেছে সেজন্য বললাম।
তুমি জানো আজকে আমার থেকেও খুব সুন্দরী একজন আছে।
আর এইটাই হলো সব থেকে বড় কথা বুঝলি, সেটা হলো আমার বউয়ের প্রশংসা যখন অন্যের মুখ থেকে শুনি
সেটাই
আ
সেটা ভীষণ ভালো লাগে, যে গর্বিত বোধ হয় যে না সত্যি না সত্যি ওকে নিয়ে তো আমি
না আজকে মানে বউ বা মেয়ের থেকে
আরে নেটিজেনদের কটাক্ষ শুনে বুঝতে পারিস যে আমার বউ সুন্দরী, নইলে এত অভিশাপ কেউ দেয় রে।
আজকে আমার আর আমার মেয়ের থেকেও একজন সুন্দরী আছে, সেটা হচ্ছে আমার বাড়িতে বসে আছেন, যে আমাদের বাড়ির হোস্ট অ্যান্ড গেস্ট দুটোই, এবং আমার বাড়ির পুরো এন্টায়ার একটা রয়েছে, মানে কি বলবো বায়ের বাড়ির গডফাদার আর কি, সেটা আমার মা আজকে সেজেছে।
আমার মা
তোমার এখনো দেখা হয়নি, ও ওনাকে দেখো, দারুণ সুন্দরী।
আর কৃষভি কৃষভি কেমন হবে আজকে? একটু আগে ছিল, এখন আবার
না
কৃষভি এখন আসলে কৃষভি হাঁপিয়ে পড়েছে, এত আওয়াজ আর এত ক্যামেরা দেখতে দেখতে অলরেডি ও নিজেই বুমটা ধরে নিয়েছে যে এত প্রশ্ন ওকে ঘিরে ও নিজেই উত্তর দেবে, কবে দেবে সেটার অপেক্ষায়।
ডুগডুগ মাথায় কাজ করছে।
আর ও খুব সবটা দেখছে, ফুল দেখছে, আমার সাজ দেখছে, আর আমার মেয়েও ভীষণ সাজ সাজুনি হয়েছে, সাজতে গেলে ওর কোনো টেনশন নেই, ও মা সাজলেও ভালো লাগে, ও নিজে আবার টিপ পরিয়ে দেয়, ও নিজে কাজলে টিপ পরে তো ওটা তো বুঝতে পারে না, ওটাকে করে তোমার কপালে পরিয়ে দেবে।
যে হারে ওর মানে ওর ও যে হারে বাবা মাকে দেখে, মানে অভিনয় তো মানে রক্তেই আছে, তারপর এরকম মিডিয়ার এত বাড়বাড়ন্ত, মানে ও কি মানে কোথাও ভাবে অভিনেত্রী বা সাংবাদিক যে কোনো কিছু একটা হয়ে যেতে পারে।
আমি চাই না, আমি না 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 আমি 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 চাই না।
চাই না মানে অভিনেত্রী হোক আমি চাইবো না, তার কারণ হচ্ছে এখন বলে দেবেন যে তাহলে বাবা মা অভিনয় করো কি, তাহলে চাই না আবার কি কথাবার্তা। সেটা হচ্ছে চাই না মানে হচ্ছে আমি দেখেছি আমার জেনারেশনে দাঁড়িয়ে আমাদের জেনারেশনটা বোধহয় বা আমাদের পরবর্তী জেনারেশনটা সহজে সবটা পেয়ে যায় এবং তার কনসিস্টেন্সি হারিয়ে যাচ্ছে। এবং আমরা যখন পাচ্ছি, যদি আমার একটা সিরিয়ালের কথা বলি, Krishnakali, it was a huge hit, এখনো মানুষ কৃষ্ণকলি রাধারানী বলে চেনে, কিন্তু ভীষণ শর্ট টার্ম। কাঞ্চন মল্লিক তো হিরোসুলভ আচরণ নয়, মানে আমি একদিন কাঞ্চনকে প্রশ্ন করেছিলাম যে তোমার ভয় হয়নি, তুমি হঠাৎ অভিনয় করতে এলে, তোমার এরকম একটা মানে পারিবারিক ব্যাকগ্রাউন্ড ছিল যেখানে তোমাকে স্ট্রাগল করতে হয়েছিল, কিন্তু দে নো কাঞ্চন দা, রুদ্রদা, কাঞ্চন রুদ্রদা বা খরাজ দা, they know their capacity, এখনো টিকে আছে। যেরকম হয় না বা মানে খাবারে তোমার নুন মিষ্টির ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট, তো সেরকম হচ্ছে ওরা বাংলা ইন্ডাস্ট্রির একটা পিলার কিন্তু বলতে পারো। এবং আমি বলবো অ্যাজ এ সিনিয়র, বায়াসড হয়ে বলছি না, আমি সবার ক্ষেত্রেই বলছি, কিন্তু আমাদের ক্ষেত্রে আমি দেখেছি শর্ট টার্ম মেয়াদ অনেক কিছু পাচ্ছি আমরা, সহজে আমরা প্রচুর কিছু অ্যাচিভ করার চেষ্টা করে নিচ্ছি, আমরা পরবর্তীকালে সেটাকে মেনটেন করতে হয় হাতি পোষার মতো।
তাই জন্য আমাদের এত আনসার্টেনিটি না, আমি আমার মেয়েটাকে চাই না, কারণ আমি যেটার ওপর দিয়ে গেছি আমাকে এভরিডে ভাবায়, এখনো ভাবায়।
হুম।
আমার বাবা মা বয়স হয়ে গেছে, আমি হয়তো আমি কাজের জন্য, আমি কখনো সংসার চালানোর জন্য কাজ করতে আসিনি, আমি নিজের প্যাশনে এসেছিলাম। তারপর দেখেছি নিজেকে সার্ভাইভ করার জন্য আমাকে চালাতে হয়। এখনো অবধি আমি আমার একটা মেয়ের জামা কেনার জন্য আমি এটা ঘোর বিরোধ যে আমি কাঞ্চনের থেকে চাইবো, কারণ সন্তানটা আমাদের দুজনের, যে আমাকে প্লিজ একটু পাঁচ হাজার টাকা দেবে, এটা আমার জন্য। কিন্তু এটা আমাদের প্রফেশন, যে আর আমরা ছ মাস জমিদার ছ মাস জমাদার, সেই কারণে আমার এটা একটা আপত্তি আছে, আর কিছু না।
কাঞ্চনদার আপত্তির কারণ?
না, আমার আপত্তির কারণ কিছুই না। আমি চাই যে সে যেটা ভালোবাসবে, যে সে যেটা পছন্দ করবে সেটা সে করবে। এবার বলতেই পারে তুই সে যদি অন্য কিছু ভুলভাল পছন্দ করে, আমি তাকে ডিরেক্ট করতে পারি, বলতে পারি যে এটা ভুল বা এটা ঠিক, এবার তুমি ভেবে দেখো।
হুম,
কেননা এখনকার জেনারেশনকে তুমি জোর করে বকে বলে কিছু করতে পারবে না, শুধু ডিরেক্ট করতে পারো তুমি।
ঠিক।
আর সেটা যদি ভালো হয় তাহলে ইন্সপায়ার করতে পারো তুমি, তাই না?
ঠিক।
জোর করে করার মতো
সেই জন্য আমার মনে হয় এদেরকে জোর করে কোনো লাভ নেই। আমাকে জোর করেছিল, আমার সাতকুড়ে কেউ অভিনেতা ছিল, কিন্তু আমার কোথাও থিয়েটার করতে করতে মনে হয়েছিল আমি আমার এমন একটা সময় আমি থিয়েটার করতে গেছিলাম, আমার জীবনের কথা বলি, সেখানে আমার মনে হয়েছিল থিয়েটারটা আমার কাছে অক্সিজেন, আমার কাছে ভাল লাগতো, আমার কাছে সেটাকে প্যাশন তৈরি হয়েছে।
হুম।
ঠিক সেরকম ওর যদি কোনো কিছুতে কোনো যদি ছবি আঁকায় প্যাশন হয়, ইভেন ওর যদি মনে হয় ঘুড়ি ওড়াতেও প্যাশন, ঘুড়ি ওড়াক
যদি ডনও হতে চায় তাতেও আপত্তি, তাতেও আপত্তি
না।
হ্যাঁ, তুমি একটা ছবি পোস্ট করেছো দেখলাম তো, একই রকম মনে হচ্ছে, কি ব্যাপারটা বলো তো?
নেই। একরকম আমি এটা নিজেও দেখিনি, এক এক্সপ্রেশন, খুব বিরক্ত। আর ও যখন ঘুমায়, আমার কাছে ছবি আছে, আমি পোস্ট করি, বাচ্চাদের ঘুমন্ত ছবি দিতে নেই, সেটাও একটু মুখটা হাঁ করে ঘুমোয়, দেখি টস টস করে একটু মেয়ের লাল পড়ে গেল। আবার ওরা দুজনে আবার পাশাপাশি শুলে কখনো আমার মেয়ে ওর গালে হাত দিয়ে ঘুমায়, আর ও আবার ওর পায়ে হাত দিয়ে ঘুমায়, মানে অদ্ভুত দুজনের একটা কম্বিনেশন আছে। কিন্তু আমি কাঞ্চনের জুনিয়র কাঞ্চনকে আমি দেখে নিয়েছি আমার মেয়ের মধ্যে।
কার কার সঙ্গে বেশি মিল বলো তো দেখি? মানে মিলটা বেশি মায়ের সঙ্গে পাও তুমি না তোমার তোমার সঙ্গে?
না, আমি ওর মাকে যতদূর চিনতাম খুব শান্ত, ঠান্ডা, টেমেড, ও আমার মতোই, মানে ভীষণ ছটফটে, খুবই ছটফটে, আমি এটা বুঝতে পারি। কিন্তু ও যখন আমায় লক্ষ্য করে তখন আমি ওর মাকে দেখতে পাই। আমায় যখন লক্ষ্য করে ওয়াচ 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 কোথায় যাচ্ছে, এবং আমি যদি বেরিয়েও যাই এরকম ভাবে বেঁকে গিয়ে উঁকি মারবে।
আহ মানে বউ একদম তোমাকে ওয়াচে রাখে। হ্যাঁ, কে ওয়াচ টাওয়ার, সিসিটিভি কি?
ওয়াচ টাওয়ারের মতো খানিকটা।
আমি ওয়াচ, আমি সিসিটিভি সার্ভেলেন্সে থাকতে চাই, সঠিক সিসিটিভি সার্ভেলেন্সে, কেননা আমি অনেক পচা ক্যামেরা দেখেছি।
ও আরে
তাই জন্য চোদ্দ বছর এই সিসিটিভি কত কিছুর সাক্ষী।
রাইট,
না যাক, সবাইকে বলবো দীপাবলির শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
কথাটা কিন্তু ঘুরিয়ে দিল।
ঠিক আছে, সেই কথা আমি শুনছিলাম।
তুমি দু মিনিট পজ খেলে কেন? অ্যাঙ্কার পজ খেয়ে গেছে।
দাও খুঁজছিল, পরে করতে বলটা একদম আউট অফ the box দিয়ে দিয়েছি ওকে।
আমারে আমি ভাবলাম যাবো কিনা, তারপর দেখছি যে না, সরে যাচ্ছে এখান থেকে।
না বেশি গভীরে যেও না, এটা গান ছিল, আর দরকার নেই বাবা, কি কি বেরোবে কি দরকার, অলরেডি অনেক বেরিয়েছে।
আমি তো ওই জন্য বলি, সবাইকে বলি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজেদের নিয়ে বাঁচুন।
দেখো আমি একটা জিনিস আজকের ডেটে এসে আমার সাথে ওর হয়তো বয়সের গ্যাপ অনেকটা, এটা আমাদের কাছে খুব ব্লেসিং বলতে পারো। হুম, আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যেও বলছি, অনেকের অনেক প্রশ্ন আছে আমি কেন কাঞ্চনকে বিয়ে করলাম, বিয়ে করলাম ইন the sense এত বড় বয়সে বড় মানুষকে বিয়ে করলাম, তাদের উদ্দেশ্যে বলছি আমার যে বয়স সেই বয়সে আমি যা যা দেখছি, আমি অনেক টেকনিক্যালিটিস দেখছি, অনেক মোবাইল ফোনে অনেক কিছু ডিজিটাইজেশন দেখেছি। কাঞ্চন যে সময় বড় হয়েছে খানিকটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি দেখে বড় হয়েছে, যার ফলে হুম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি তো দেখেইছো ডেফিনেটলি, তখন হয়তো একটা হয়তো নোকিয়ার ছোট্ট কালার মোবাইল সবে আসছে আসছে, আমি বলবো কাঞ্চনের বড় হওয়াটা, বা ল্যান্ডলাইন দেখেছে, এত তো মোবাইল ফোন ছিল না।
হ্যাঁ
কিন্তু আমাদের দুজনের একটা ব্লেসিং হয়ে দাঁড়িয়েছে, কাঞ্চনের অনেক কিছু অভিজ্ঞতা আছে, এত বছর দেখেছে কাঞ্চন, আমার থেকে বয়সে বড় হওয়ার দরুন, আর আমি আবার বয়সে ছোট হয়েও জীবনে অনেক কিছু ঠেকে শিখে গেছি, যার ফলে দুজনের প্লাস মাইনাসে মাইনাস বা প্লাসে প্লাসে প্লাস হয়, তো সেইটাতে আমরা না অনেক কিছু গ্যাদার করেছি। তাই আমার মেয়ে যখন হচ্ছে ওর থেকে আবার আমরা অনেক কিছু শিখছি, যেটা আগে আগের জেনারেশনে ছিল না। যার ফলে আপনাদেরকে বলি, এই তিনটে কম্বিনেশন হওয়াতে না আমরা জীবনে অনেক কিছু উপলব্ধি করেছি। অনেকটা মনে হবে আপনাদের রামকৃষ্ণের মতো বললাম, তার জন্য না অনেকটা আমরা পিসফুল আছি। দেখুন আমরা আনন্দে আছি, বা আমরা দুঃখে আছি, বা আমরা প্রেমে আছি, বা আমরা বেদনায় আছি, যেটাতেই আছি আমরা কারোর ক্ষতি করছি না। আপনারা দিনকে দিন আমাদের বিচার করতে করতে আপনারাই হার্মফুল হয়ে যাচ্ছেন, সেটা করবেন না। আমার মনে হয় আপনারাও নিজেদের ঘরটাকে বাঁচান এবং নিজেদের মতো করে গড়ে তোলার চেষ্টা করুন।
বলো কোথায়? ও আছে, যাচ্ছি যাচ্ছি, নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি।
ভাঙা খুব সহজ, গড়া খুব কঠিন।
একদম। হ্যাঁ কাঞ্চন, হ্যাঁ সময় শেষ হয়ে আসছে। যে ভোগ রান্না কি তুমি নিজে করেছো?
না এবারে আমি নিজে করিনি, সবাই মিক্সার ম্যাচে করেছে, আমি নিজে করিনি।
রান্নাটা কে ভালো করে বেশি?
রান্না ও ডেফিনেটলি ভালো করে, সব থেকে ভালো।
ভোগ রান্নাটা না, ভোগের একটা আলাদাই স্বাদ আছে।
এখানে লোক এসে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ একটা লাস্ট একটা করে ছেড়ে দেবো।
আমি নিচে লোক দাঁড়িয়ে আছে।
আচ্ছা খুলে নিয়ে করে নিয়ে আসুক না ওনাদেরকে, নিয়ে আসুক না, তোমার
বল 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 বল
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
সাথে আড্ডা দিই,
হ্যাঁ
ভোগ রান্না, না না ভোগ রান্না।
ও কিন্তু বলতে পারবে না।
আমাকে বল।
ভোগের মধ্যে কিন্তু, ভোগের মধ্যে কিন্তু বলছে আমাকে বল, ভোগের মধ্যে কিন্তু একটা আলাদাই স্বাদ আছে, তুমি যাই করো না কেন ভোগের রান্নার একটা আলাদাই স্বাদ আছে।
রাইট। আমি জাস্ট কিন্তু বইয়ের রান্নাটা তোমার কাছে আলাদা স্বাদ। হ্যাঁ
ও সবটাই স্বাদ গো।
আমার তো একদম মানে, আর শি মানে very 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 good cook. এবং আমি ওর হাতের মাটন ছাড়া অন্য কারোর হাতে মাটন খেতে ভাল লাগে না, এত সুন্দর মাটন রাঁধে।
ঠিক।